কত আশা বেঁধে মন ছিল পরিপাটি, বন্যায় সেই স্বপ্ন আশা করে দিল মাটি। জ্বলে না রে আগুন চুলায় আছে অনাহারে, ক্ষুধার জ্বালায় মানবতা ডুকরে কেঁদে মরে। বাস্তু ভিটা সব হারিয়ে হয়েছি নিঃশেষ।
বানের জলে যাচ্ছে ভেসে সোনার বাংলাদেশ, বানের জলে যাচ্ছে ভেসে সোনার বাংলাদেশ, বানের জলে যাচ্ছে ভেসে সোনার বাংলাদেশ, বানের জলে যাচ্ছে ভেসে সোনার বাংলাদেশ।
গোলা ভরা ধান ছিল মোর সবে গেল ভেসে, ভেবেছিলাম দুঃখ এবার ঘুচবে অবশেষে। বন্যারে তুই আশার মাঝে ঢেলে দিলি জল, আজকে আমি।